चलो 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 चलो

ধ্যায় নেই কিন্তু তার দেখানো পথে তার দেখানো পথে আমরা এই দুর্গোৎসব সম্পন্ন করতে সক্ষম হই موسیقی <سؤال> <سؤال> খুবই স্বাভাবিক মাননীয় মুখ্যমন্ত্রীর এখন মানসিকতা এখানে তার প্রিয় সুব্রত দা যার সঙ্গে এত বছরের তার রাজনৈতিক জীবনের শুরুর থেকে যার সম্পর্ক দাদা বোনের গুরু শীর্ষ তার প্রাণে টানে প্রতি বছর সুব্রতদার পুজোতে আসেন মাননীয় মুখ্যমন্ত্রী নিজের থেকে সময় নিয়ে তবে আসেন আর সেই ভালোবাসা থেকে এবছরও আমরা বঞ্চিত হইনি কোনো বছরই বঞ্চিত হব না মাননীয় মুখ্যমন্ত্রীর এই স্নেহ সাহচর্য থেকে আমাদের সুব্রত দাঁত ছেড়ে যাওয়া আসনে আমরা পেয়েছি আমাদের প্রিয় বৌদিকে শ্রীমতী ছন্দমানি মুখোপাধ্যায় দাদার এবং বৌদির দেখানো পথে এগিয়ে চলছে একটা লেভার গ্রিন ক্লাব বৌদির সভাপতিত্বে এবং সাধারণ সম্পাদক স্বপন মহাপাত্রে জানাতে আমি আমাদের মুখ্যমন্ত্রী প্রতিবারের মতন এবারও উনি প্রতিমা উন্মোচন করে দেবেন আপনাদের সামনে প্রতিমাকে মুক্ত করে দেবেন দেখুন কিছু বলার জন্য অনুরোধ আজকের প্রোগ্রামের সঞ্চালক ভাতৃপ্রতিম বিপ্লব স্বপন মহাপাত্র দেবাশিস কুমার একডালিয়া ক্লাবের সকল উদ্যোক্তা বৃন্দ ভাই বোনেরা এই অঞ্চলে ম্যান্ডেভিলা গার্ডেন থেকে শুরু করে একডালিয়া থেকে শুরু করে গড়িহাট থেকে শুরু করে সমগ্র অঞ্চলে গড়িহাট অঞ্চল থেকে শুরু করে ওদিকে ডোভার্স লেন আছে আমি সমগ্র পল্লীবাসীদের সকলকে দুর্গা পুজোর শুভ দুর্গা পুজোর শুভ শারদিয়া শুভ নন্দন জানাচ্ছি এইখানটা আসলে অনেক স্মৃতি ভেসে আসে আগের বারে আমি বলেছিলাম আমার খারাপ লাগে দুঃখ লাগে হৃদয় একটা খুব দুঃখ উপলব্ধি করি শুভ্রততা নেই ভাবতে পারি না যাক গিয়ে আমি এখনো মনে করি তিনি আমাদের মধ্যেই আছেন এক সময় ছোটোবেলায় আমি যখন কলেজ রাজনীতি করতাম বৌদি জানি প্রতিদিন আমার পালা করে সকাল নটায় সুব্রতদের বাড়িতে আমি আসতাম ছাত্র রাজনীতি সেই দিনগুলো আমি নিশ্চয়ই ভুলব না মানুষটা এত খোলামেলা দিল খোলা মানুষ ছিলেন আর খুব উইটি ছিলেন এত ভালো কথা বলতেন যে মানুষকে দুঃখের মধ্যেও হাসিয়ে ছাড়তেন এই মানুষগুলো চলে গেলে আর ফিরে আসে না কিন্তু আমি জানি দুর্গা পুজোর আগ আসার এক মাস আগে থেকে নবান্নে আমার ওখানে প্রায় ই পেতে বসে থাকতেন বল কবে যাবি এভার গিম কবে যাবি এভার আগে আমায় টাইম দে আগে আমায় টাইম দে যতক্ষণ টাইমটা না পেত ততক্ষণ বসে থাকত এভার যেতেই হবে দেখুন সবই আছে শুধু আমাদের প্রাণের মানুষটা হারিয়ে গেছে এইভাবেই চলে যায় কেউ কেউ স্মৃতির স্মরণীতে তারা ভেসে থাকে স্মৃতির আড়ালে স্মৃতির আড্ডালে তাদের আমরা কোনোদিনই ভুলতে পারি না আর আমি এখানে আসলে আমাকে একটা রিকোয়েস্ট করতো যেটা আমি এবার অন্য জায়গায় করতে সময় পাচ্ছি না কারণ আজকেও আমায় তিধারা থেকে সব পঁচিশটা পুজো উদ্বোধন করার কলকাতার পরে প্রায় চারশো পুজো উদ্বোধন করতে হবে জেলায় ইটস এ হিউজ টাস্ক সময় খুব কম তাই তার জন্য অন্য জায়গায় এটা আমি করতে পারছি না সময় নেই বলে কিন্তু এখানে আসলেই ওনার একটা রিকোয়েস্ট থাকতো তোকে একবার স্তোত্রটা বলতে হবে উনি যেখানেই থাক আমাদের আওয়াজ ওনার কাছে পৌঁছচ্ছে এটা আমি বিশ্বাস করি আত্মা অবিনেশ্বর এটা আমি বিশ্বাস করি তাই ওনার কথা মনে রেখেই ওনার প্রাণের পুজো মা দুর্গাকে মনে রেখেই ছোট্ট করে বলছি বলবো কি বললে তো আবার অনেকে ভুল ধরে দেখুন এক একটা মন্ত্রের এক এক রকম শাস্ত্রে এক এক রকম উচ্চারণ আছে এক একটা সঙ্গীতের এক এক রকম ধারা আছে আমি যেটা বলি সেটা আমার ঘরানা থেকে বলি এই ঘরনাটা কারো পছন্দ হতেও পারে নাও হতে পারে পঞ্জিকার যেমন অনেকগুলো মত আছে চণ্ডীপাঠেরও অনেক মত আছে যার পছন্দ হবে না তার কাছে আমি আগেই ক্ষমা চেয়ে নিচ্ছি কিন্তু আমি এটা শিখেছিলাম আমার পিতৃদেবের কাছ থেকে অনিরোধ চণ্ডী পাঠ করতেন এবং এক সময় আমি বেলুরের শান্তনু মহারাজ চতুর্থীর দিন আমার বাড়িতে চণ্ডীপাঠ করতেন আমি তাকে জিজ্ঞেস করেছিলাম তিনি বললেন একদম ঠিক আছে তাতেও ন্যারেটিভ পার্টন তো আজকের দিনে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স আমি আমাকে আপনারা আমায় দেখবেন আমার গলা শুনতে পাবেন কিন্তু লোকটা আমি নই এসব বেরিয়ে গেছে কাজে এখন জগৎটা খুব সাবধানে সতর্কিতভাবে পা ফেলতে হবে আমি খুশি কালকে বাংলাকে ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজ হিসেবে দ্রৌপদী ভাষা হিসেবে কালকে প্রথম স্বীকৃতি দেওয়া হলো আমি দশ বছর ধরে ফাইট করছি জানেন তো আগে একটা পশ্চিমবঙ্গ সরকারের এমও ছিল এমপ্লমও ছিল না ওটাও আমি করেছি এসে আমার নিজের করে দেওয়া এরকম কিছুই ছিল না এবং এটা নিয়ে কেউ কোনোদিন বলেওনি। বলেও নি আমি প্রায় এতখানি মোটা মানে দস্তা রিসার্চ করার গবেষণাপত্র দিয়ে সেন্ট্রালকে চিঠি দিয়েছিলাম যে আজ যদি তামিলনাড়ু পায় কেরালা পায় বাংলা সারা পৃথিবীতে পঞ্চম বৃহত্তম ভাষা এবং এশিয়াতে দ্বিতীয় বৃহত্তম ভাষা তাহলে আমাদেরটা কেন ক্লাসিক্যাল ল্যাঙ্গুয়েজের ধ্রুপদী স্বীকৃতি ভাষার কেন পাবে না আমাদের গবেষণাপত্রকে আমার ডকুমেন্টকে অস্বীকার করতে পারিনি দীর্ঘদিন বঞ্চিত থাকলেও বাংলার তার সম্মান পেয়েছেন আমি খুশি মনীষ দাকে আমি অনুরোধ করবো ফাল্গুনি সঙ্গে অবশ্যই চলে গেছে ফাল্গুনি সঙ্গের ক্লাবের উদ্বোধন আমি মা ভোনেদের দেখতে পাচ্ছি এখান থেকেই করা হবে এবং সেখানেও মনীষ আছেন কুশল মজুমদার শালিনী চক্রবর্তী বিশ্বরূপ গাঙ্গুলি সবাই আছেন আমি তাদের সকলকেই অনেক অনেক ধন্যবাদ এবং অভিনন্দন জানাচ্ছি আর যেটা সুব্রতদের উদ্দেশ্যে মাকে ভালোবেসে করা ভুলভ্রান্তি হলো দায়টা সবটাই আমার কিন্তু আমি যতটুকু জানি আমি সেটুকু করতে পারি আমার কারো কাছে শেখা নেই ওং জয়ী মঙ্গলা কালী ভদ্রকালী কপালিনী দুর্গা শিবা ছমা ধাত্রি সাহাশ্রধা নমস মধুকৈ বিদ্রা বিবিদাত্রি বড়দিনু রূপং দেহি জয়ং দে যশো দেহি দিশো জহি মহিষাসুর সুবিধাত্রি বড়দিনু রূপং দেহি জয়ং দে যশো দেহি দিশো জহি চণ্ড মুন্ডো সরি বন্দিতাগ্নি যুগে দেবি সর্বসৌভাগ্যদায়নি রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো চণ্ডমুণ্ড মুন্ড বদে দেবী রক্ত বিনাশিনী রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশোযহি অচিত রূপচরিত সর্বশত্রুবিশন রূপং দেহি জয়ং দেহি যশো দেহি দিশো নতবে সর্বদা ভক্ততান পনতে চণ্ডিকায় কায় নুম ইয়াদিবি সার্ব ভূতেশু মাথি রূপেন সমস্থিতা নমস্থ্যই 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 নমনম ইয়াদিবি সার্ব ভূতেশু শান্তি রূপেন সমস্থিতা নমস্থ্যই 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 নমনম ইয়াদেবি সার্ব ভূতেশু। স্বস্তী রূপে সংস্থিতা নমস্তশ্রয়ী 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 নম নম ইয়া দেবী সার্বভূতেশু শক্তি রূপে সংস্থিতা নমস্তশ্রয়ী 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 নম নম ইয়া দেবী সার্বভূতেশু লজ্জা রূপে সংস্থিতা নমস্তশ্রয়ী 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 নম নম ইয়া দেবী ক্রানিপে সমসি নমশ্রয় নমশ্রয় নম্বয় নমো নম দেীতেষু তিমি নম্বয় নমশ্বই নমশ নমো নমী সর্ভূ শ্রদ্ধারূপেণ সমমশ নমশ নমস্তম নম দেীতেষু ছায়ারূপে সমস্থিতা নমস্তাই নমশ্বাই নমশ নম দেীতেষু মহাল্মিপেণ সমময় নমো নমেবিভূত বিদ্যারূপেণ সমম নম্বই নম্বই নমস নমো নম যা দেবী সর্বূত সিদ্ধিণ সময়ই নম্বই নমস নমো নম ও স্বমঙ্গলমঙ্গলে শিবে শর্তিক শরণেত্ত্বক গৌরী নারায়ণে নমস্তুতে বিনাশনং শক্তি ভূতে সনাতনী গুরশ্রয়ী গুণময়ী নারায়ণী নমস্তুতে শরণাগত দিনার্থ পরিত্রাণ পারায়ণে সর্বশার্তি হরে দেবী নারায়ণী নমস্তুতে ওং মহাদেব মহা মহাযোগী মহেশ্বরং মহা পাপ দেবং মকরা নম নম নমস্তে ব্রাহ্মণ্য দেবায়গ ব্রাহ্মণ্য জগদ্ধি জগদ্ধায় কৃষ্ণায় গোবিন্দায় নম নম হে কৃষ্ণ করুণা সিন্ধু দীন বন্ধু জগৎপথে গোপে গোপিকাকান্ত গোপিকা কান্ত রাধাকান্ত নবস্তুতে মহাদেবং আর শ্রীকৃষ্ণের মন্ত্রটা আমি অ্যাড করলাম কারণ আমি দেখেছি এখানে যারা পুজো করছেন সেখানে শ্রীকৃষ্ণের মূর্তি আছে জগন্নাথ দেবের মূর্তি আছেন তাই জগন্নাথ দেবের উদ্দেশ্যগুলি অং নীলা চাল নিবাসায় নিত্যায় পরবন্তনে বলভদ্র সুভদ্রাবং জগন্নাথ আয় তে নম পথ গামী হে জগন্নাথ স্বামী জগৎ পিতা জগতের কল্যাণ করুন সবাই ভালো থাকুন সুস্থ থাকুন শুভ শারদিয়া ঈশ্বর মা দুর্গা বৌদিকে শক্তি দিন যাতে তিনি সুব্রতদের অসমাপ্ত কাজগুলো তিনি করতে পারেন ভালো করে অনেক অনেক ধন্যবাদ নমস্কার আমাকে এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য ভালো থাকবেন সুস্থ আমাদের মাননীয় দিদির খুব প্রিয় জগন্নাথের মন্দির তাই জন্য আমাদের সবার জন্য আমি মনীষদাকে অনুরোধ করছি আমাদের দীর্ঘদিনের আমাদের একজন প্রতিষ্ঠিত মানুষ আমি মনীষ গুপ্ত এই পুজোটা মনীষদারী পুজো ফাল্গুনী সঙ্গের পুজো ফিতে কাটার জন্য এখান থেকে আমি গুপ্তকে অনুরোধ করছি মনুষ দা প্লিজ ফিতেটা কাটুন আমি দেখতে পাচ্ছি মা বোনদের আমার অনেক প্রণাম অনেক সারদর্ভ অনেক শারদ শুভেচ্ছা অনেক শিউলি শুভেচ্ছা অনেক কাশফুল ভালোবাসা এবং শুভনন্দন ভালো থাকুন সুস্থ থাকুন সুন্দর থাকুন দাবি ত্যাগ এই চ্যানেল কোনো প্রচার করে না হিংসাত্মক ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ এই চ্যানেল দ্বারা প্রদত্ত সমস্ত বিষয়বস্তু শুধুমাত্র একটি শিক্ষামূলক উদ্দেশ্যের জন্য ধন্যবাদ শুভেচ্ছা টিম আমার বাংলা নিউজ